মেগা রক্তদান শিবিরের আয়োজন করল প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদয়পুর শাখা। রাজ্যের অর্থমন্ত্রী প্রসেনজিৎ সিংহ রায়ের হাত ধরে উদ্বোধন হলো এই রক্তদান শিবিরের। বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উপলক্ষে এবং প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক মুখ্যালয়ের প্রাক্তন মুখ্য সঞ্চালিকা প্রকাশমণি দাদের আঠারোতম মৃত্যু দিবস উপলক্ষে নেপাল এবং সর্বভারতীয় স্তরে গত আঠারোই আগস্ট থেকে রক্তদান শিবিরের প্রচেষ্টা চলছে। সর্বভারতীয় স্তরে এক লক্ষ ইউনিট রক্ত সংগ্রহ করা হবে বলে জানানো হয়েছে। গত আঠারোই আগস্ট সর্বভারতীয় স্তরে রক্তদান শিবির উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার পরামর্শে অনলাইন রেজিস্ট্রেশন করার মাধ্যমে এই রক্তদানকে উৎসাহিত করার এক অভিনব উদ্যোগ নিয়েছে এই আধ্যাত্মিক প্রতিষ্ঠানটি। এই রক্তদান শিবিরের কর্মসূচি সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও পঁচিশে আগস্ট পর্যন্ত চলবে। প্রকাশমণি দাদের আঠারোতম মৃত্যু দিবসকে স্মরণীয় করে রাখতে এবং বিশ্ব ভ্রাতৃত্ব দিবসকে মজবুত করতে উদয়পুর ঈশ্বরীয় পরিবারের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।